হ্যালো বন্ধুরা, আমার সমস্ত ইউটিউবের বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা সকলকে। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি জানাবো এবং বুঝাবো যে এই গুগল অ্যাডসেন্স লেটারটা পেতে কতটা কষ্ট করতে হয়েছে, ঠিক আছে? আর এটা আমি কিভাবে পেলাম এবং কতদিন লাগলো এবং কি কি কাজ করেছি যার কারণে আমাকে এই ইউটিউব কোম্পানি গুগল অ্যাডসেন্স লেটারটা পাঠাচ্ছে, আমেরিকা থেকে, ইউএস থেকে পাঠিয়েছে পোস্ট অফিসের মাধ্যমে। তো কি এমন কাজ করেছি যার জন্য আমাকে এই গুগল অ্যাডসেন্স লেটারটা দিয়েছে এবং এটা কি করে পেলাম এবং এটা পাওয়ার পিছনে যে জার্নিংটা ছিল সেখানে আমাকে কারা কারা হেল্প করেছে এবং কি কি আমাকে ফেস করতে হয়েছে সমস্যা, তো সমস্ত কিছুই একদম প্রথম থেকে এটা পাওয়া পর্যন্ত যা যা আমাকে করতে হয়েছে সমস্ত ডিটেলস এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তো এই ভিডিওতে যারা নতুন আছো তাদের কিন্তু অনেক কিছু শিক্ষার বিষয় আছে, অনেক কিছু জানার বিষয় আছে, ঠিক আছে? তো ভিডিওটা কেউ স্কিপ করো না, সবাই একটু মনোযোগ দিয়ে দেখো, তোমরা অনেক কিছু শুনতে পারবে এবং বুঝতে পারবে। যারা নতুন আছো তাদের অনেক কাজে লাগবে এই ভিডিওটা। তো চলো গাইস স্টার্ট করি, এটা আমি কিভাবে পেলাম আর এটা পাওয়ার জন্য কি কি করতে হয়েছে সেটা তোমাদেরকে জানাই। তো বন্ধুরা, আমি হচ্ছি মালদা জেলার একটা ছেলে, মালদা জেলা ইন্ডিয়ার, ঠিক আছে? তো মালদা জেলা ইন্ডিয়া একটা গ্রামের ছেলে আমি। আর আমাকে এখানে কেউ হেল্প করার মতো বা সাহায্য করার মতন কেউ নেই, ঠিক আছে? যে ইউটিউবের বিষয়ে কেউ জানে বা ইউটিউবের বিষয়ে কিছু একটু আমাকে টিপস দিবে যে এটা করলে এটা ভালো হবে, এটা করলে ওটা ভালো হবে, এইরকম আমাদের গ্রামে কেউ আইডিয়া মান মানুষ একটাও নেই যে এসবের ব্যাপারে আইডিয়া আছে, ঠিক আছে? কেউ নেই এরকম। তো আমাকে আমি প্রথমে তো টিকটকে, তারপরে আরও সব বিভিন্ন ধরনের অ্যাপ ছিল, সেগুলোতে রিলস ভিডিওগুলো বানাতাম, ঠিক আছে? তো সেগুলোতে রিলস ভিডিও বানিয়ে ভালো কোনো ভিউস আসতো না, আর ওখান থেকে কোনো ভালো কোনো একটা কেরিয়ার হতো না, ফালতু ওখানে শুধু ভিডিওই করাই হতো আমার। তো আস্তে আস্তে দেখলাম যে সবাই যারা টিকটকে ভিডিও বানাচ্ছে, ইনস্টাগ্রামে ভিডিও বানাচ্ছে, তাদের সবাই দেখছি ফেসবুকে চলে যাচ্ছে, তারা সবাই দেখছি ফেসবুকে ভিডিও বানাচ্ছে, ঠিক আছে? তো তাদেরকে দেখে আমার কি মনে হলো যে না, আমিও ফেস ইউটিউবে যাই, আমিও ইউটিউবে গিয়ে ভিডিও বানাই, দেখি সবাই যখন ইউটিউবে গিয়ে ভিডিও বানাচ্ছে তো আমিও যাই, আমিও বানিয়ে দেখি। তো ইউটিউবের ব্যাপারে কিছুই জানতাম না, জাস্ট নর্মালি ইউটিউব চ্যানেলটা জিমেল দিয়ে আমি লগ ইন করে দিয়েছিলাম। লগ ইন করার পর ওখানে শর্ট ভিডিও মানে শর্ট রিলস যেগুলো হয় রিলস টাইপের, ওগুলো আমি আপলোড করে দিলাম, পোস্ট করে দিলাম। তো পোস্ট করার পরে দেখলাম যে ভিউস ওইরকম একটা আসছে না, চারশো পাঁচশো এরকম ভিউস আসছিলো, তিনশো চারশো পাঁচশো, কোনোটাতে দশ বিশ একশো এরকম ভিউস আসছিলো, ঠিক আছে, শর্ট ভিডিওগুলোতে।
তো শর্ট ভিডিও ওরকমভাবে আপলোড করার পরে দেখছি যে না, ভিউজ বেশি আসছে না। তারপরে আমি ভাবলাম যে বড় ভিডিও আপলোড করি। তো বড় ভিডিও অনেকগুলো বল ব্লগ ভিডিও বানিয়েছিলাম, তারপরে বিভিন্ন ধরনের রান্নার ভিডিও বানিয়েছি, তারপরে এখান ওখানে ঘুরতে গিয়েছি তো সেগুলোর ভিডিও বানিয়েছি, তারপর আপলোড করেছি। তারপর দেখছি যে না, ওগুলোতেও মানে কোনো ভালো র্যাঙ্ক হচ্ছে না বা ভালো ভিউসও আসছে না। তারপরে আমি কি করলাম, তারপরে দেখছি যে যেগুলো গানের ভিডিও, মিউজিকের ভিডিও বড়, সেইগুলোতে দেখছি সব ভিউজ ভালো আসছে এবং সবাই দেখছে ভালো। তখন আমি ভাবলাম যে না, আমিও একটা গানের ভিডিওগুলো করি। তখন আমি অন্য ইউটিউব চ্যানেল থেকে অন্য কারো গান ডাউনলোড করলাম। তখন তো আমি অত জানতাম না না তো অন্য কারো ভিডিও ডাউনলোড করে আমি তখন ওখানে ওই গানটাতে মুখ মিলিয়ে ভিডিও করলাম। গানটাতে মুখ মিলিয়ে ভিডিও করে তারপর ইউটিউবে পোস্ট করলাম। পোস্ট করার পরে প্রথম ভিডিওটাতে এক হাজার ভিউস এসেছিলো, বড় ভিডিও। তো খুব খুশি হয়েছিলাম যে বড় ভিডিওতে এক হাজার ভিউস এসেছে আমার। তো এটা নিয়ে খুবই খুশি ছিলাম, কারণ বড় ভিডিও যেগুলো প্রথমে ছেড়েছি ওগুলোতে দশটা, বিশটা, পনেরোটা, কুড়িটা এইরকম ভিউস আসতো, ওই জন্য খুবই মন খারাপ হতো। তো এই গানের ভিডিওটাতে প্রথমেই একদম দেখলাম যে এক হাজার ভিউস এসছে, যার কারণে খুবই ভালো লাগলো আমাকে। তারপরে ভাবলাম যে না, এরপর থেকে আমি গানের ভিডিওই করব। তখন ওই ভিডিওগুলোতে কপিরাইট দিত, কিন্তু আমি অত বুঝতাম না কপিরাইটের ব্যাপারে। ওই কারণে কি করলাম, ওই কপিরাইট ভিডিওগুলোই মনে করো ওই রকম বানিয়ে বানিয়ে পোস্ট করতাম। পোস্ট করতে করতে একটা ভিডিও আমার ভাইরাল হয়ে গেল, ওই গানের ভিডিও, ঠিক আছে। ভাইরাল হয়ে যাওয়ার পর ওখানে এক লাখ এক লাখের বেশি ভিউস এসেছিলো বড় ভিডিওতে আমার। তো ওই ভিডিওটাই ভাইরাল হয়ে যাওয়াতে আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজার হয়ে যায়, ঠিক আছে। মনিটাইজার হয়ে যায় এবং আমার গুগল অ্যাডসেন্স লেটারে দশ ডলার জমাও হয়ে যায়। দশ ডলারের বেশি হয়ে গেছিলো, ষাট ডলার জমা হয়ে গেছিলো, ঠিক আছে। তো ষাট ডলার জমা হয়ে গেছিলো। আর এটা গুগল অ্যাডসেন্সের জন্য আমি ভেরিফাই করে দিয়েছিলাম এবং পোস্ট অফিসের মাধ্যমে গুগল অ্যাডসেন্স লেটারটাও পাঠিয়ে দিয়েছিলো এবং এর ভিতরে যে পিনটা আছে ওই পিনটাও আমি সাবমিট করে দিয়েছিলাম, ঠিক আছে। তো সাবমিট করার পর হঠাৎ করে আমি একদিন ইউটিউব স্টুডিওতে গিয়ে আমার ইউটিউবের যে মনিটাইজার গাইডলাইন্স আছে সেগুলো চেক করছি, দেখছি আমার মনিটাইজারটাকে ইউটিউব কোম্পানি বাতিল করে দিয়েছে, ঠিক আছে। তারপরে বাতিল করে দিয়েছে, তো তো আমি তো এই বিষয়টা নিয়ে খুবই কষ্ট পেলাম যে বাতিল কেন করলো, এত কষ্ট করার পর কেন বাতিল করলো, কিসের জন্য বাতিল করলো। আর আমি যে ইউটিউব চ্যানেলটা মনিটাইজার করেছি এগুলোর ব্যাপারে কেউ আমাকে কিছু বলেনি যে এটা করতে হবে ওটা করতে হবে। জাস্ট আমি নিজে নিজে ভিডিও বানিয়ে গেছি এবং অন্য কারো ভিডিও দেখেছি, যারা অনেক ভিডিও করে না যে কি করে ইউটিউব চ্যানেল মনিটাইজার করতে হয় এগুলো সব দেখায় ভিডিওতে, তো ওদের ভিডিওগুলো আমি দেখতাম, দেখে দেখে ওরা যেভাবে দেখাতো যেভাবে বলতো ওভাবে করতাম, দিয়ে ওভাবে করে করেই আমার ইউটিউব চ্যানেলটা আমি মনিটাইজার করেছিলাম, ঠিক আছে। তো হঠাৎ করে ও দেখলাম যে মনিটাইজার মনিটাইজারটা বাদ করে দিয়েছে, ষাট ডলার জমা হওয়ার পর, এগুলো আসার পর বাদ করে দিয়েছে। তো কেন বাদ করলো? তারপরে আস্তে আস্তে অনেক ভিডিও দেখলাম, কেউ তো হেল্প করার নাই যে আমাকে বলবে যে না তুই এই ভুলটা করেছিস বলে তোর এসছে, তো এরকম বলার কেউ নাই। তো ওই কারণে আমি কি করলাম, ইউটিউবে সার্চ করলাম যে কেন এভাবে আমার এই মনিটাইজারটা বাদ করলো। তো এভাবে বিভিন্ন ধরনের ভিডিও দেখলাম, দেখার পর এক সময় জানতে পারলাম যে না, আমি অন্য কারো ভিডিও মিউজিক নিয়েছিলাম, গান নিয়েছিলাম, ওই কারণে আমাকে কপিরাইট দিয়েছিল। আর কপিরাইট দেওয়াতে ইউটিউব কোম্পানি আমার ওই গানটাকে, ভিডিওটাকে তো ডিলিট করেনি, কপিরাইট দিয়েছিল জাস্ট, আর ইউটিউব চ্যানেলটাকে ই করে দিয়েছে, মনিটাইজারটা বাতিল করে দিয়েছে ওটার জন্য, ঠিক আছে। তো আমি এটা জানতে পারলাম, বুঝতে পারলাম। তো তারপরে আমি কি করলাম, যে ভিডিওটা আমার ছিল ভাইরাল, ওই ভিডিওটাকে আমি ডিলিট করে দিলাম, কারণ ওই ভিডিওটা রাখলে আমার ইউটিউব চ্যানেলে আরও বেশি ক্ষতি হয়ে যেতে পারে। ওই কারণে আমি কপিরাইট যতগুলো ভিডিও ছিল সব ডিলিট করে দিলাম। ডিলিট করার পর আমার তো মনিটাইজার বাতিল হয়ে গেল, আর এটাও চলে এসেছিলো। তো ষাট ডলার জমা হয়ে গেছিলো, ষাট ডলারটাও মনে করো উড়ে গেল, ওটা ওটা কেটে নিল। তো এখন আমাকে এই ইউটিউব চ্যানেলটাতে কি করতে হবে, এই ইউটিউব চ্যানেলটাতে এখন আমাকে আবারও মনে করো চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করতে হবে, আর ten million short video views পূর্ণ করতে হবে, তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটা আবারও মনিটাইজার হবে, ঠিক আছে। তো এই জন্য এখন আমি চেষ্টা করে যাচ্ছি যেন আমার আবারও কোনো একটা ভালো ভিডিও ভাইরাল হোক, আর ভাইরাল হয়ে ওয়াচ টাইমটা পূর্ণ হয়ে যাক। পূর্ণ হয়ে গেলেই তাহলে আমার এই চ্যানেলটা আবারও আমি মনিটাইজার করতে পারবো এবং এখান থেকে আবারও আমি আর্নিং করতে পারবো। আমার স্বপ্নটা কতটা এগিয়ে গিয়েছিল গাইস, আমি জানতাম না, কেউ আমাকে বলতো না, বুঝাতো না বলে আমার ছোট্ট একটা ভুলের জন্য আমার ইউটিউব চ্যানেলের মনিটাইজারটা বাতিল করে দিল। এখন আমি প্রায় এখানে আমার এই চ্যানেলটা এক বছর ধরে এইভাবে বাতিল হয়ে পড়ে আছে, ঠিক আছে, কিচ্ছু হচ্ছে না। তো কি আর করব বলো? তো ওই কারণে চেষ্টা করে যাচ্ছি, চেষ্টা ছাড়িনি আমি। তো দেখা যাক কখন আমার চ্যানেলটা মনিটাইজার হয় এবং কখন আমার ওয়াচ টাইমগুলো পূর্ণ হয়। তো সবাইকে রিকোয়েস্ট করবো বেশি বেশি করে ভিডিওগুলো দেখো এবং আমার নতুন চ্যানেলটা একটু প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করো এই চ্যানেলটা, আর সবাই একটু সাথে থেকো, সাহায্য করিও আমাকে যেন আমি চ্যানেলটা আবারও মনিটাইজার করতে পারি, ঠিক আছে। তো এই গুগল অ্যাডসেন্স পাওয়ারটার জার্নিংটা আমার এরকমই ছিল, ঠিক আছে। এই জার্নিংটা আমার এরকমই ছিল, কেউ আমাকে কিছু বলেনি বা শিখায়নি, আমাকে নিজে থেকেই সব কিছু করতে হয়েছে, কেউ আমাকে হেল্প করেনি বন্ধুরা। তাই তোমাদেরকে বলবো যে কারো হেল্পের তোমরা নিতে যেও না বা কাউকে তেল মাখাতে যেও না যে আমাকে হেল্প করো হেল্প করো। তোমরা প্রথমে ভিডিও বানিয়ে যাও ইউটিউবে, ঠিক আছে।
ইউটিউবে ভালো ভালো ভিডিও বানিয়ে যাও, যাতে যে কোনো একটা ভিডিও তোমার ভাইরাল হয়। আর যখন ভাইরাল হয়ে যাবে তখন তুমি ইউটিউবে সার্চ করবে কি করে কি করতে হয়, মনিটাইজার করতে হয় না করতে হয়, সার্চ করবে। যে বিষয়টা তুমি জানতে পারবে না, বুঝতে পারবে না, সেই বিষয়টা তুমি ইউটিউবে সার্চ করবে, দেখবা ওখানে ভিডিও চলে আসবে। তো সেই ভিডিও দেখে দেখে তোমরা তোমাদের ইউটিউব চ্যানেল মনিটাইজার করবে। তোমরা যেটা পারবে না সেটা শিখে নেবা, কাউকে তেল মাখানোর দরকার নাই, কাউকে বলার দরকার নেই। তোমরা জাস্ট ভালো ভালো ভিডিও করে যাও আর একে অপরকে সাপোর্ট করো, হিংসা কেউ করবে না, সবাই সবারকে পাশে থাকবে, তাহলেই কিন্তু এগোতে পারবে তোমরা সকলে, ঠিক আছে? তো এটাই ছিল আমার জার্নিং, আর এটাই ছিল আজকে বলা আমার এই গুগল অ্যাডসেন্স পাওয়ার বিষয়টা নিয়ে। তো এই ভিডিওটাতে অনেক কিছু অনেক কেউ জানতে পারবে। তোমাদেরকে বলবো তোমরা কেউ কপিরাইট ভিডিও তোমাদের ইউটিউব চ্যানেলে রাখবা না, ডিলিট করে দিবা, না হলে আমার মতো অবস্থা হবে তোমাদের, ঠিক আছে? তো ওই কারণে তোমাদের সকলকে বলবো তোমরা সবাই নিজের নিজের কন্টেন্ট বানাও, কারো ভিডিও ডাউনলোড করে বানাবে না, কারো ভিডিও ডাউনলোড করে ইউটিউবে পোস্ট করবে না, বা কপিরাইট গান লিবা না, গান নিয়ে যে তোমার ইউটিউবে ছাড়বা এটাও করবে না, না হলে কিন্তু অনেক ভুল হয়ে যাবে, ঠিক আছে? তো এই ভুলগুলো তোমরা করবে না, এমনিতে কাজ করে যাও, আশা করি সবার গিয়ে সফলতা পাবে, ঠিক আছে? তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, tata, bye bye, thank you so much watching this my video all friends.